আসসালামু আলাইকুম। কি থাম্বনেল দেখে ভয় পেয়ে গেছেন? ভয় পাওয়ার কোনো কারণ নেই। যা বলবো টানাটানি না করে মনোযোগ সহকারে শুনবেন। দু একটি কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মালামাল যখন বিক্রয় করেন, বিক্রয় করার আগে আমাকে ফোন দেন না, বিক্রয় করার পরে আমাকে মেমো পাঠান, ভাই মালামাল বিক্রয় করে আসছি। কেন রে ভাই, আপনি মালামাল বিক্রয় করার আগে আমাকে ফোন দিতে পারেন না? ফোন দিলে কি হয় আমি বলি, আপনারা ঠকবেন না, আপনাদের জন্য, আপনাদের উপকারের স্বার্থে। কারণ কি দেখেন, আমি একটি ইম্পোর্টারের কাছে পাঠাইলাম, সে বলল যে ভাই সকালবেলায় আমি মাল শিফট দিয়ে দিয়েছি, এখন মালের রেট পড়ে গেছে, এখন আমাকে মাল কিনতে হলে কম রেটে কিনতে হবে। তখন কি করবেন বলেন? কিন্তু আপনারা যদি আসার আগে আমাকে ফোন দেন, এক ইম্পোর্টারের মাল শিফট হয়ে গেছে, আরেক ইম্পোর্টার আছে, আমাদের দুই তিনটা ইম্পোর্টার আছে, তার কাছে যদি শুনি যে তার মাল এখন ইম্পোর্ট হয়নি, সে এখনো শিফট হয়নি, মাল এখনো রয়েছে, তার এখনো মাল লাগবে, তাহলে পারে কি তার থেকে আমি রেট নিয়ে আপনাদেরকে দিতে পারি না? পারি না? অবশ্যই পারি। সেটাই আজকে করতেছি। এবং শুধু এটাই করতেছি না, আমার যে লাভ অংশ সেখান থেকে আপনাদের জন্য আমি ছেড়ে দিয়েছি। আগের যা রেট ছিল তাছাড়া রেট আজকে আমি বাড়তি দিব। তবে মাথায় রাখবেন 2 দিনের জন্য, কারণ সব ক্লোজ হওয়ার পরেও আমাদের 2 দিনের অপশন থাকে আমাদের ক্লোজিং এর কথা। বুঝাইতে পারছি ভাই? এই 2 দিন সময় আমি আপনাদেরকে দিয়ে দিলাম, তবে ডিরেক্ট চলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জে। আর আবারও বলছি, যতবার মালামাল বিক্রয় করবেন, বিক্রয় করার পূর্বে, বিক্রয় করার আগে আমাকে ফোন দিবেন। আমি নাম্বার শেয়ার করি কেন? ডিরেক্ট যাতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এর জন্য কিন্তু আমি নাম্বারটা শেয়ার করি। তো এই ভুল কাজটা কখনোই করবেন না। যতবারই মালামাল বিক্রয় করবেন, যখনই বিক্রয় করতে আসবেন আমাকে নক দিবেন। দেখেন আজকের রেটটা আমি কি দিয়েছি, দেখেন আমার লাভ অংশ একেবারেই আমি কম রেখে আপনাদের জন্য ছেড়ে দিয়েছি। 2 জিবি মিক্স আগে ছিল কত? 122 টাকা, এটা 122 টাকায় আমি রেখেছি। এরপর দেখেন সবগুলোতে এরপরে আমি বাড়তি দিয়েছি, কারণ এখানে লাভ খুবই সীমিত। 2 জিবি 6580, এটা আগে ছিল 225 টাকা, আমি করে দিয়েছি 230 টাকা। এরপর রয়েছে 8 জিবি মিক্স, মানে 8 জিবি ধরেন, অনেকে মিক্স বললে আবার বুঝেন না। 8 জিবি, 8 জিবি আগে ছিল 275, আজকে 280। 8 জিবি 6580 আগে ছিল 375, আজকে 380। 16 জিবি 380 ছিল, আজকেও 380, এটা দুইটাতে খুব সীমিত আছে। 6580 16 জিবি 480 ছিল, 480। 3 16 এটা ছিল 410 টাকা, আজকে 420 টাকা করে দিয়েছি। এরপর রয়েছে 32 জিবি 580 টাকা ছিল, 590 টাকা, এখানেও 10 টাকা বাড়াইছি। এরপর 64 জিবি এটা ছিল 1300, 1310 টাকা করে দিয়েছি। 128 জিবি 1920 টাকা ছিল, 1930 টাকা করে দিয়েছি। 256 জিবি এটা ছিল 3700 টাকা, 3750 করে দিয়েছি। ইএমএমসি 8 জিবি ছিল 220 টাকা, আজকে 225। ইএমএমসি 16 জিবি ছিল 340, আজকে 350। ইএমএমসি 32 জিবি আগে ছিল 590, মানে এটা হচ্ছে 2 আইসির মাল। 590-এর জায়গায় যান, আপনাদেরকে 590-এর জায়গায় 600 করে দিলাম 2 আইসিটা, আর 3 আইসিটা 820 টাকা করে দিলাম। ইএমএমসি 32 জিবি 600 টাকা 2 আইসি, 3 আইসি হচ্ছে 820। সব নোট করে নেবেন, নিয়ে দরকার হলে নিয়ে চলে আসবেন যে ভাই এই রেট বলেছেন আপনি, আমাকে ফোন দিবেন। অবশ্যই আসার আগেও ফোন দিবেন, আমার ইম্পোর্টারের কাছে যেও আপনি আমাকে ফোন দিবেন। 64 জিবি 2 আইসি পাবেন 850, 3 আইসি পাবেন 1350। আচ্ছা, 850-এর কাছে যান, আরও 10 টাকা ধরে দিলাম, 860, 860 আর 1350। ইএমএমসি 128 জিবি 1350 আছে, 1360 করে দিলাম আর 1850 করে দিলাম, মানে 128 জিবি 2 আইসি 1350 আর 128 জিবি 3 আইসি 1850। ইএমএমসি 256 জিবি 1840, 1850 করে দিলাম, 1840 ছিল আগে, 1850 করে দিলাম। আর 3 আইসি যদি হয় 256 তাহলে 2400 টাকা। আগে ছিল কত 2280, আজকে 2400, দেখেন কত বাড়াইছি। এরপর স্যামসাং 8 জিবি 280 টাকা এর আগে বিক্রি করেছেন, আজকে 285। স্যামসাং 16 জিবি 370 বিক্রি করেছেন, আজকে 375। স্যামসাং 32 জিবি 550 বিক্রি করেছেন, আজকে 555। স্যামসাং 64 জিবি 1200 টাকায় বিক্রি করেছেন, আজকে 1250 টাকায় বিক্রি করতে পারবেন। স্যামসাং 128 জিবি 1800 টাকায় বিক্রয় করেছেন, আজকে আরও 50 বাড়তি 1850 দিয়ে দিয়েছে আপনাদের জন্য। স্যামসাং 256 জিবি 33 ছিল, এই মালটা রেট কমেছে, এটা 2650, আগে ছিল 3300। স্যামসাং 256 জিবি এটা রেট কমছে, এটা 2650। আইফোন, অল আইফোন 310 টাকা পিস। তারপরে এবার আসি কোডে। কোড মালের রেট যদি কেউ মনে করেন শুধুমাত্র কোড দিব, যদি কোড মাল দেন তাহলে 1 টাকা করে কমবে, আমি যে রেটটা বলবো সেখান থেকে 1 টাকা করে কমবে। আর যদি মনে করেন সব রকম মালামাল আছে তাহলে যা রেট বলছি সেটাই দিব। 6531E 90 টাকা, 6261D 95 টাকা, আগে 94 ছিল, আজকে 1 টাকা বাড়াইছি 95। ভাই যেটা আমার আছে সেটা থেকে আমি আপনাদের দিয়ে দিছি, কিন্তু যেটা দেওয়ার মতো অপশন নাই সেটা তো ভাই দিতে পারি না। 6531D এটা 70 টাকা, 6533G এটা 55 টাকা, 6260 115 ছিল কমে গেছে, এটা 110 টাকা, 6570 টাকা। এবার আসি নোকিয়াতে। নোকিয়ায় 1 নাম্বার 15,500 টাকা, নোকিয়া 2 নাম্বার 11,500 টাকা, পাতলা নোকিয়া 3000 টাকা কেজি। স্যামসাংয়ের কেজি, স্যামসাং বাটন মোবাইলের যে কেজি সার্কিটের সেটা হচ্ছে 4800 টাকা, চায়না মিক্স কোড ছাড়া যে মালগুলো আছে চায়না, এগুলো 3800 টাকা কেজি। নোকিয়া 3 আইসির কেজি 4800, বাটন ক্যামেরা 37,000 টাকা কেজি, সেলফি ক্যামেরা 31,000 টাকা কেজি, টাচ ফোনের ব্যাক ক্যামেরা 17,500 টাকা কেজি। যারা মালামালগুলি বিক্রয় করতে চান, বিক্রয় করার আগে যতবার মালামাল বিক্রয় করবেন, বিক্রয় করার আগে আমাকে ডিরেক্ট নক দিবেন, ডিরেক্ট আমাকে ফোন দিবেন যে ভাই মালামাল বিক্রয় করতে চাচ্ছি, কোথায় যাব, কেমন রেট দিবেন। ক্লিয়ার ভাই? আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, একটি লাইক দিয়ে ফেলুন এবং শেয়ার করে ফেলুন। যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই, এখনই পেজটিকে ফলো করে ফেলুন। আর এটার জন্য চলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ। কারো কাছে যদি 2000 টাকারও মাল থাকে, সেও আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের মালগুলো রিসিভ করার দায়িত্ব আমার, আমার লোকজন হয়ে আপনাদেরকে রিসিভ করবে এবং আপনাদের মালামাল নিবে।